অভয়ার বাবা মাকে বেলাগাম আক্রমণ তৃণমূলের। মদন মিত্র বলছেন যে কত টাকার প্রয়োজন, টাকা দিয়ে সব কেনা যায়।
এটা কি নতুন দেখলেন? তৃণমূল কংগ্রেস টাকার অফার করবে, তৃণমূল কংগ্রেস মানুষকে কিনতে চায়, তৃণমূল কংগ্রেসের সরকার টাকা দিয়ে মানুষের মুখ বন্ধ করতে চায়। এটা অভয়ের ঘটনায় যদি আপনারা প্রথমবার এটা দেখে থাকেন তাহলে বলতে হবে 11 সাল থেকে আপনারা সবাই চোখ বন্ধ করেছিলেন। এই রাজ্যের বুকে যে কটি ঘটনা ঘটেছে, আমাদের মুখ্যমন্ত্রী এবং তার পারিষদবর্গ এবং এই দলটি, এদের একমাত্র ক্ষমতার উৎস হচ্ছে টাকার পাহাড়, যা তারা দুর্নীতির মাধ্যমে জমিয়েছেন। আমরা যে কারণে বলছিলাম যে তৃণমূল কংগ্রেস আসলে দুর্নীতি, দুর্বৃত্ত, এদের একটা কংগ্লোমারেশন। এটা রাজনৈতিক দল হিসেবে এর একটা ইউনিকনেস আছে, ইউনিক ক্যারেক্টার আছে। যে ধরনের কথা এই যে ভদ্রলোকের নাম আমি জানি না ভদ্রলোক তাকে বলা যায় কি না বললেন, বা একজন মন্ত্রীকেও বলতে শুনলাম, বা একজন সামান্য এমএলএ সাংসদ তারাও যে ধরনের কথা, আমি প্রত্যেকটি কমেন্ট কালকে শুনছিলাম। দেখুন, পারসেপশন আপনার থাকতে পারে যে কোনো বিষয় সম্পর্কে। ধরুন আমি একটি উদাহরণ দিচ্ছি, রেজাউনুর রহমানের দাদা রুকবানুর রহমান, তিনি তার ভাইয়ের মৃত্যুকে কেন্দ্র করে রাজনীতি করেছেন। এটা একটা পারসেপশন, আমাদের বক্তব্য, এবং সেটা মানুষের কাছে ছেড়ে দিলাম। রেজওয়ানুরের দাদা রাজনীতির স্বার্থে, ক্ষমতা দখলের স্বার্থে, তৃণমূল কংগ্রেসের প্রতীকে জেতবার স্বার্থে Mamata Banerjee র পা চেটেছিলেন এবং সেই সময় দাঁড়িয়ে রেজওয়ানুরের ইস্যুটাকে ইস্যু বানিয়েছিলেন। আজকে দাঁড়িয়ে তার মুখে আর রেজওয়ানুরের কথা শোনা যায় না, বা কারুর মুখেই শোনা যায় না। আমি জানি না রেজওয়ানুর তদন্তের কি অবস্থা নিয়ে এই কল্যাণবাবু কি বলেছেন। কল্যাণ বন্দ্যোপাধ্যায় একসময় রেজওয়ানুরের মৃত্যুর ঘটনার পর যে মামলা হাইকোর্টে হয়েছিল, তদন্তভার অন্য সংস্থাকে দেবার জন্য সিবিআইকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় আর্গিউ করেছিলেন। তো সোফার that is concern একটা পারসেপশন। আমি আবার বলছি, এই ধরনের কোনো পারসেপশন কোনো রকম ভিকটিম পরিবারকে নিয়ে বলা সেটা ঠিক না, আইনের মাপকাঠিতেও ঠিক না, আইনের পরিভাষাতেও ঠিক না। একই সঙ্গে এটা অভদ্রতা এবং ক্ষমতার দম্ভকে প্রকাশ করার একটা নোংরা পন্থা, যে আমার টাকা আছে আমি সব কিছু করে দেবো। আমরা বলছি এই টাকার উৎসটা তো দুর্নীতি। যে ভদ্রলোক বলেছেন সেই ভদ্রলোক জেলে ছিলেন। কেন ছিলেন আপনারা জানেন, সারদা চিটফান্ড কাণ্ডে। যে ভদ্রলোকেরা বলছেন তাদের মধ্যে একজনের ভিডিও টেপ এখনও পর্যন্ত পাওয়া যাবে নারদাতে, তিনি বলছেন যে আমি ওই টাকা নিয়ে হাত গন্ধ করি না। তাহলে যে লোকগুলো চোর, যে লোকগুলো দুর্নীতিগ্রস্ত, যে লোকগুলোর আয়নার সামনে দাঁড়ালেও তাদেরকে চোর পরিচয়টা যাবে না, কারণ Mamata Banerjee র ট্যাগ তাদের সাথে আছে, তারা কথা বলবে সেই কথার যে আপনারা দেখুন, this is not 2011, this is 2025। 13টা বছর এইভাবে এই বদমাইশ নিকৃষ্ট ক্লিব তাদের উপর শাসনভার ছেড়ে দিয়ে বাংলার হাল কোন জায়গায় গেছে, যে অভয়ার জন্য আপনারা লক্ষ লক্ষ মানুষ রাজনীতির ব্যবধানকে ভুলে গিয়ে রাস্তা দখল করলেন, সেই অভয়া সম্পর্কে, তার পরিবার সম্পর্কে, তার মৃত্যুকে কেন্দ্র করে যখন আমরা প্রশ্ন তুলছি, এই বদমাইশ মুখ্যমন্ত্রী আর বদমাইশ সরকার আজকে কি ধরনের উত্তর দিচ্ছে?
হ্যাঁ, মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি তুললেন অভয়ের বাবা মা, মুখ্যমন্ত্রীর দিকেই যাবতীয় অভিযোগ। আর তারপর থেকে দেখা যাচ্ছে
আরে কেন অভিযোগটা হবে না বলুন তো? একজন ক্রিমিনালকে যদি মাথায় বসেন তার সম্পর্কে অভিযোগ থাকবে না? She has acted like a criminal.
কিন্তু সঞ্জয় রায় তো ফাঁসির দাবি করছেন মুখ্যমন্ত্রী।
তিনি তো আবার মুখ্যমন্ত্রী কি বিচার ব্যবস্থা? মুখ্যমন্ত্রী তো বিচার ব্যবস্থা নয়। স্টেট গভর্নমেন্ট হঠাৎ করে ফাঁসির দাবি নিয়ে চিৎকার শুরু করলেন কেন? যাতে প্রশ্নটা বিচার বনাম অবিচারের জায়গায় ফাঁসি না ফাঁসি নয় এই জায়গায় চলে আসে। ডাইলিউট করবেন, যে কোনো বিষয়কে ডাইলিউট করা Mamata Banerjee র স্বভাব, এবং তিনি চাইছেন মানুষ যাতে এই প্রশ্নটা গুলিয়ে ফেলেন। আমি তো প্রথম থেকেই বলছি যে প্রশ্নটা ফাঁসি কি ফাঁসি নয় তার নয়, প্রশ্নটা হচ্ছে বিচার পেলেন কি না অভয়া, না বিচার পেলেন না অভয়া। এই প্রশ্নটাকে গুলিয়ে দেবার জন্য এই বদমাইশ মুখ্যমন্ত্রী তিনি ফন্দি ফিকির করেছেন এবং তিনি নির্দেশ দিয়েছেন এই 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 অসভ্য লোকগুলোকে রাস্তায় নামানোর জন্য, বাজারে নামানোর জন্য। এ লোকগুলোর তো এমনি চারিত্রিক যে গঠন আমরা জানি, কেউ ঘুষ নেয়, কেউ চোখে সানগ্লাস পরে নানা রকম কাণ্ড করে বেড়ায়, কেউ তো কিছু বলছে না। আপনার যা খুশি করুন, আপনি তৃণমূল করেন মানে আপনি নিকৃষ্ট, এটা প্রত্যেকটা মানুষ জানেন। মানে তৃণমূলের এইসব নেতাদের কথা বলছি আমি, কর্মীদের কথা বলছি না। তো এইরকম নিকৃষ্ট জীব আপনারা সবাই জানে। হঠাৎ করে তারা প্রমাণ দেওয়ার জন্য প্রতিযোগিতা করছেন কেন? কারণ প্রতিযোগিতা করছেন কারণ তাদের উপর নির্দেশ আছে এবং স্বয়ং মুখ্যমন্ত্রী এই নির্দেশ দিয়েছেন যে তোমরা বাজারে নামো। এটা এমনি অসভ্য, ও বাজারে নামিয়ে দাও, ওরা গুলিয়ে দেবে, এই তো চলবে। এবং উদ্দেশ্য অভয়ার পরিবারকে ভয় দেখাও, ভয় দেখানো হচ্ছে, একটি ভিকটিম পরিবারকে ভয় দেখানো হচ্ছে। যে পরিবারের জন্য মানুষ, লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমেছেন, সেই পরিবারকে ভয় দেখানো হচ্ছে। আর এই Mamata Banerjee র মতন গণশত্রুরাই ভয় দেখাচ্ছেন।
আমি ওই লক্ষ লক্ষ মানুষকে বলবো, এইরকম গণশত্রুদের চিনে নিন, চিনিয়ে দিন পরিষ্কার করে।
এতদিন আরজিকর কাণ্ডে বিরোধীদের আক্রমণ করা হচ্ছিল, বিরোধীরা নাকি রাজনীতি করছে, যারা নিজের মেয়েকে হারালো এখন তাদেরকে বলা হচ্ছে যে তারা নাকি রাজনীতি করছে।
প্রশ্ন হচ্ছে, মমতা ব্যানার্জির কাছে মানুষের জীবনের থেকে ওনার ক্ষমতায় থাকার যে স্পৃহা, লোভ, সেটার গুরুত্ব অনেক বেশি। ওনার কোনো মানবিক বৈশিষ্ট্যই নেই। একজন মানবিক বৈশিষ্ট্যহীন একজন মানুষের নাম হচ্ছে Mamata Banerjee, যিনি মানবিক অবয়ব আছে কিন্তু মানবিক কোনো গুণের অধিকারী উনি নন। উনি নিজের ক্ষমতা, নিজের চেয়ার, এর বাইরে কোনো কিছু ভাবেননি। একজন লোভী বদমাইশ মানুষ, খারাপ মানুষ। Mamata Banerjee একজন খারাপ মানুষ, এটা প্রমাণিত হচ্ছে। সন্তানহারা পিতামাতা সম্পর্কে যারা এই ধরনের কথা বলে সেই মানুষগুলো খারাপ। সমাজে খারাপ আর ভালো ডিস্টিংশন করতে জানতে হবে, জানতে পারলে সমাজ চলবে, নইলে চলবে না। টাইম হ্যাজ কাম যে Mamata Banerjee ভালো লোক নন, তৃণমূলের এই নেতাগুলো ভালো লোক নন, যারা এই ধরনের একটি কথা সন্তানহারা বাবা মাকে বলতে পারেন। তারা যে কোনো জিনিস, যে কোনো স্তরে, তারা যে কোনো পর্যায়ে নিজের ক্ষমতার জন্য নামতে পারেন।
অভয়ের বাবা মাও রাজনীতি করছে আজকে, এইভাবে আক্রমণ করা।
আমি তো সেটাই বললাম, ক্ষমতার জন্যে এরা যে কোনো স্তরে নামতে পারেন, ক্ষমতা পাবার জন্য। নোংরা, নিকৃষ্ট, মানবিক গুণহীন। প্রত্যেকটি মানুষের মানবিক গুণ থাকে। আমি প্রথমেই ওই জন্য রেজওয়ানুরের উদাহরণটা দিয়ে বললাম। রেজওয়ানুর সম্পর্কে যে পারসেপশনই থাক না কেন, সেটা তার দাদা কি করছেন এটা নিয়ে বলা হবে, কিন্তু রেজওয়ানুরকে নিয়ে যে কেউ বলেননি। আমি প্রশ্ন তুলছি, কল্যাণবাবু যদি এই কথা বলে থাকেন তাহলে উনি জবাব দিন রেজওয়ানুর রহমানের জাস্টিস কি হলো, আজও তিনি কেন সেই জাস্টিসের ডিমান্ড করছেন না?
অভয়ের পরিবারের তো সিবিআই এর তদন্ত নিয়েও অভিযোগ রয়েছে যে সিবিআই কোনো তদন্তই করে।
আছে তো, সেটা তো বলছি, অভয়ের পরিবারের কেন, আমাদের সবার অভিযোগ আছে। জজ সাহেব যে জাজমেন্ট দিয়েছেন সেই জাজমেন্টে এটা রিফ্লেক্টেড হয়ে আছে যে উনি যেভাবে তদন্ত করতে, মানে তদন্তে যা যা উঠে আসার দরকার ছিল সেটা পাওয়া যায়নি। As a result of which আজকে এটা হয়েছে। আজকে সঞ্জয় রায় ছাড়া বাকিদের কথা আছে, সেগুলো পর্যন্ত এখনো পর্যন্ত আমরা দেখতে পেলাম না। সেই তদন্ত সিবিআই বলছে আমরা তদন্ত করব, অথচ তারা তাড়াহুড়ো করে এই ট্রায়ালটাকে এগিয়ে নিয়ে গেলেন, কারণ তারা বললেন যে সঞ্জয় রায় একমাত্র কলকাতা পুলিশ যা করেছিল তার উপরে। আমি জানি না, সে তো বিচার্য বিষয়, কিন্তু সে নিয়ে যাই প্রশ্ন থাক না কেন, একজন ভিকটিমের পরিবারকে যে সরকারের লোক বা বেসরকারি লোক, আধা সরকারি লোক যে ধরনের মন্তব্য করেন তারা নিচ।
সঞ্জয় রায় তো এই কথা বলেছিল যে আমাকে ফাঁসানো হচ্ছে, বিনীত গোয়েল নাম পর্যন্ত নিয়েছিল, বিনীত গোয়েলকে জিজ্ঞাসাবাদ কেন?
আমি আবার বললাম, এইটা ফার্দার তদন্তের প্রশ্ন। আমরা তো বলছি এই তদন্ত নিয়ে অসংখ্য প্রশ্ন আমাদের মনে আছে।
এই তদন্ত নিয়ে আমাদের মনে অসংখ্য প্রশ্ন আছে, আপনারও আছে, আমারও আছে, সারা পশ্চিমবঙ্গের মানুষ, সারা দেশের মানুষের আছে। আজকে যত প্রকাশ্যে চলে আসছে সিবিআই এবং Mamata Banerjee সরকার, কলকাতার পুলিশ, তাদের যে নেক্সাস, তত পরিষ্কার হয়ে যাচ্ছে যে আসলে ডিফারেন্সটা ওই যেটাকে দেখে আপনি আমি ভাবি ভোটের বাক্সে দেবার সময় তৃণমূলকে হাঁটাতে BJP লাগবে, BJP কে হাঁটাতে তৃণমূল লাগবে, আসলে এই নেক্সাসটা হচ্ছে গরিব ভার্সেস বড় লোক, একই অর্থনীতি, একই রাজনীতি, সেই ঘৃণার রাজনীতি, সেই ভিকটিম শেমিংয়ের রাজনীতি। আমরা যদি বোকা থাকি তো একবার শুভেন্দু এসে বলবে আমি মমতা তাড়াবো, একবার মমতা এসে বলবে আমি শুভেন্দু তাড়াবো। আমরা বোকা গাধার মতন চলছি, আমাদের ভুল হচ্ছে, তাই আমরা মমতা বনাম শুভেন্দু, শুভেন্দু বনাম মমতা করে যাচ্ছি। ওই এক দেয়াল থেকে আরেক দেয়ালে ঠেলছে, আমরা ধাক্কা খাচ্ছি, মাথা ফাটছে, আবার ওই দেওয়ালে গিয়ে পড়ছি। এর বাইরে আমরা যাচ্ছি না। বুঝতে হবে তো আসলে নিচ, আসলে নিকৃষ্ট। বললাম না, মৃত সন্তানের বাবা মা সম্পর্কে এই ধরনের কথা যে মুখ্যমন্ত্রী বলতে পারেন তিনি নিচ।
বলছি যে বাংলার রাজনীতির ইতিহাসে এরকম ঘটনা কি ঘটতে দেখা গেছে যে রাজনৈতিক ইতিহাসে
বাংলার রাজনীতি কেন, পৃথিবীর রাজনীতির ইতিহাসে অনেক নিষ্ঠুর শাসককে আমরা দেখেছি, কিন্তু অবয়বের দিক থেকে তারা নিষ্ঠুর হলেও অন্ততপক্ষে লোক দেখানোর স্বার্থে তারা নিষ্ঠুরতাকে লুকোতেন।
হিটলারও কি লজ্জা পাবে?
Mamata Banerjee পসিবলি একজন কোনো এমন একজন প্রশাসক যিনি তার দলীয় কর্মীদেরকে, নেতাদের নামিয়েছেন ভিকটিম শেমিং করবার জন্য। She is doing an organised crime, she is indulging in an organised crime. একজন ভিকটিমের পরিবারকে এই ধরনের কথা বলা উইটনেসকে থ্রেট করার সামিল, এবং মুখ্যমন্ত্রীর নির্দেশে এই বদমাইশ ইতর তৃণমূলের নেতাগুলো আজকে এই কাজগুলো করে যাচ্ছে, যেগুলোর নামও নেওয়া উচিত নয়।
সন্দীপ ঘোষের বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরু করার জন্য মানে অনুমতি দিয়েছে রাজ্য।
করুক না, বিচার প্রক্রিয়া তো করতে হবে, একটা বিচার নাকি, এবার তো অভয়ের কাণ্ডে সন্দীপ ঘোষকে আনতে হবে, আনতে তো হবে, আনতে তো হবে, আনতে তো হবে।
বারবার প্রশ্ন হচ্ছিল যে সন্দীপ ঘোষ, অভিজিৎ মণ্ডল, তাদের কি হবে?
অভিজিৎ মণ্ডল কি ছাড় পেয়ে যাবেন নাকি? উনি ওপরের কথায় চলবেন, পুলিশে চাকরি করছেন কেন? ছেড়ে দিন চাকরি। অনেক মানুষ আছে চাকরি ছেড়ে করে, শুধু জনগণের টাকা ধ্বংস করার জন্য এই লোকগুলো পুলিশে চাকরি করবে? অভিজিৎ মণ্ডলের মতন অপদার্থ অফিসার, যার ক্ষমতা নেই রুল বুক অনুযায়ী কাজ করবার।
শিয়ালদা কোর্ট তো রীতিমতো ভৎসনা করেছে। মানে
এদের কোনো বললাম না শিয়ালদা কোর্টের ভর্ৎসনা কেন? আপনি ওদেরকে রাস্তায় দাঁড় করিয়ে যদি অপমান করেন তাহলেও গায়ে লাগবে না। Mamata Banerjee র পুলিশ তো, Mamata Banerjee র পুলিশ তো গায়ে ছাল চামড়া নেই, ওরা টাকা ছুঁড়লে চার পায়ে হাঁটবে, এই তো তৃণমূল।
দাদা।
তাদের আবার কথা কি? টাকা ছুঁড়বে ওই পুলিশ চার পায়ে হাঁটবে, Mamata Banerjee র চাকর বাকর সব।